আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। পুকুরে পানি কমে যাওয়ায় আজকে চিন্তা করলাম পুকুরে সেচ দেওয়া খুবই জরুরি। যদিও প্রায় দিনই পানি দেওয়া হয়, তারপরও পানি কমে যাওয়ার একটাই কারণ পুকুরের নিচের স্তরে বেলে মাটি। যদিও শীতকাল, তারপরও আমাদের প্রতিনিয়তই পানি দিতে হয় এই একটি সমস্যার কারণে। তো আজকেও প্রতিদিনের ন্যায় ভাবলাম পুকুরে খাবার দেওয়ার আগে পানিটা দিয়ে নেই। সকাল থেকে চেষ্টা করতেছিলাম পানি দেওয়ার, কিন্তু বিদ্যুৎ না থাকায় দিতে পারতেছিলাম না। অনেকে ডিজেল চালিত মেশিন দিয়ে সেচ দিয়ে থাকেন, কিন্তু আমাদের কাছে এটা অনেক ব্যয়বহুল মনে হয়, যার কারণে কারেন্ট না থাকায় এক প্রকার বাধ্য হয়ে আমাকে অপেক্ষা করতে হয়েছে। পানি দেওয়া শেষে পুকুরে প্রতিদিনের ন্যায় মাছকে খাবার দিচ্ছিলাম। এর আগেও একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি শীতকালে মাছকে আমি কি কি খাবার দিই। শীতে মূলত মাছের আসল খাবার সরিষা খোল। আমি সরিষা খোল আগের দিন ভিজে রাখি, পরের দিন সকালবেলা দিয়ে থাকি। তবে এবার আমি সরিষা খোলের সাথে ভুট্টা, ছোলা, প্যারা, অ্যাঙ্কর মেশিনে গুঁড়া করে খোলের সাথে দিচ্ছি। অনেক সুন্দর ঝাঁঝালো একটা গন্ধ বের হয়, মাছ অনেক ভালোভাবে খায়। আপনারা একটু পরেই দেখতে পাবেন এই খাবারের অবশিষ্ট কিছু অংশ আমার হাতে লেগেছিল। এমন ঝাঁঝালো গন্ধ, গরুর কাছে হাত নিয়ে যাওয়ার সাথে সাথে গরু অনেক মজা করে চেটে খাচ্ছিল। আমরা আমাদের গরু সবসময় খামার থেকেই বিক্রি করে দেই। এর একটাই কারণ, যদি হাটে তুলে বিক্রি করতে না পারি, গরুটা খামারে আনার পরে ঠিকঠাক খাওয়া দাওয়া করে না, তার সাথে খুরা রোগ হওয়ার সম্ভাবনা থাকে, যেটাকে এফএমডি বলে। এর জন্য কম হোক বা বেশি আমরা আমাদের ষাঁড় গরুকে খামার থেকে বিক্রি করে দেই। এবার অতিরিক্ত বৃষ্টির কারণে বাগুনের চাষ হয়নি। আমরা আবারও বাগুনের চাষ করেছি। বাগুনের পাশাপাশি মরিচও রেখেছি। প্রতি বছর মরিচের দাম আকাশচুম্বী হয়। এর আগে মরিচের চাষ কখনো করা হয়নি, এবারই প্রথম। দেখা যাক ইনশাআল্লাহ। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।